অনুরোধ করবো একটু চুপ করে থাকুন। আর উনি যখন বলবেন যে আমাদের এলাকার উন্নয়ন নিয়ে, তখন হাতে একটু তালি দেবেন মোবাইলটা অফ করে। আমি মিমিদিকে বলার জন্য অনুরোধ করছি।
কেমন আছেন সবাই? কেমন আছেন একটু জোরে শুনি। সবাইকে মিলে একসাথে হাত ধরে ভালো থাকতে হবে তো। আমাকে সেই সুযোগটা দেবেন তো, যাতে আপনাদের পাশে, আপনাদের সাথে, একসাথে আপনাদের হাত ধরে একজন নেত্রী না একজন কর্মী হয়ে যাতে আপনাদের পাশে থাকতে পারি। এই সুযোগটা কি আপনারা করে দেবেন আমাকে? আচ্ছা, আমার ছোট ছোট বাচ্চাগুলো ওপরে দেখতে পাচ্ছিস আমাকে? এবার দেখা যাচ্ছে তো? তোরা এতটা এগিয়ে যাস না, পিছিয়ে যা। আমার বড্ড ভয় টিচাররা আছে তো?
সামনে বেশি এগিয়ে আসবে না।
আচ্ছা আচ্ছা, এই দিকে যারা এর ভেতরে আছে দেখতে পাচ্ছ আমাকে? দেখতে পাচ্ছ তো? কেমন আছে পড়াশোনা স্কুলে? কেমন আছে পড়াশোনা? ভালো হচ্ছে তো? মন দিয়ে পড়াশোনা করছো তো তোমরা? আমি কেন এই কথাটা জিজ্ঞেস করলাম, কারণ ওরাই আমাদের ভবিষ্যৎ। ওদেরকে আমাদের সবার আগে ভালো সাবধানে রাখতে হবে। আর সেই কথাটাই ভাবেন একজন, তার নাম হলো আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকে কন্যাশ্রীর জন্য এক কোটি মেয়েরা পড়াশোনা করছে। পড়াশোনা করলে একজন মেয়ে, আচ্ছা মেয়ে কথাটা আমি বলবো না, একজন নারী, একজন নারী যে অন্য একটা প্রাণের স্থাপনা করে এই পৃথিবীতে, তাকে শক্তি যোগানোর জন্য, তার পাশে থাকার জন্য দিদি সবসময় আছে। দিদি তাদের কথা ভাবে, দিদি শুধু তাদের কথা ভাবে না, দিদি আমাদের ভাইদের, আমাদের কৃষকদের কথা ভাবে, দিদি উন্নয়নের কথা ভাবে। তো সেই দিদির পাশে আমরা থাকবো তো, দিদির হাত শক্ত করবো তো আমরা, করবো তো? আমরা উন্নয়নের কথা ভাববো না আমরা ধ্বংসস্তূপে গিয়ে তিলক দেবো? কোনটা কোনটা করবো? তেত্রিশ চৌত্রিশ বছর ধরে যে ধ্বংসটা হয়েছে সেখানে গিয়ে সেখানে তিলক দেবো না আমরা আমাদের দিদির কাছে দিদির উন্নয়নের জন্য দেবো? যে দিদি আমাদের শিক্ষাশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী, সুস্থ সাথী কার্ড, রূপশ্রী এত কিছু করেছেন। আমি আচ্ছা একটা কথা আমাকে সবসময় এটা বলো, যখন মঞ্চে আসে কোনো নেতারা আসে, কেউ আসে, তাদেরই কেন এই কথাগুলো বলতে হয়? এই কথাগুলো তো আপনারা বলবেন, কারণ কি এই এই ফেসিলিটি গুলো আপনারা পাচ্ছেন। আপনারা তো আমার, আপনাদের আমার বলার আগে আপনাদের এটা বলা উচিত দিদি আপনার পাশে আছে, এটা আপনাদের আগে বলা উচিত, তাই তো? তাই তো? একবার আমাকে আরেকটা কথা বলুন। আমি জানি আমি নতুন, আমি আমার হয়তো এক্সপিরিয়েন্স নেই, কিন্তু আমার এটা বিশ্বাস যে মানুষের ভালোবাসার জন্য, পাওয়ার জন্য আর মানুষের জন্য কাজ করার জন্য কোনো এক্সপিরিয়েন্সের দরকার হয় না। আপনারা আশীর্বাদ করেছেন, আপনারা দোয়া করেছেন, তাই জন্য আজকে Mimi chakrabarty হতে পেরেছি। আর যদি আপনারা এই দোয়া আর আশীর্বাদের হাতটা মাথার উপরে রাখেন, তো আমি জানি আমি আপনাদের পাশে সবসময় সারা জীবন থাকবো। আর আমি চাই Kaiser এখানে আছে, আমি জানি ও প্রচুর কাজ করে এত, আর আমার পুরো জিনিসটা ভীষণ অর্গানাইজ ভাবে করে, তাই জন্য আমার পুরো বিশ্বাস আমার ভাইয়ের উপরে। আর এখানে যা দাদারা আছে, যারা সবসময় আপনাদের পাশে আছে, কোনো প্রবলেম, কোনো বিপদ, কোনো সবসময় ওনারা আপনাদের পাশে থাকে। তো যারা পাশে থাকে তাদের পাশে থাকার কর্তব্য হলো আপনাদের। কি মনে থাকবে কথাটা? আমরা কৃতজ্ঞ হতে জানি, আমরা কৃতজ্ঞ হতে শিখেছি, তাই জন্য আমরা কৃতজ্ঞ থাকবো। আর একটা জিনিস মনে রাখবেন, trinamool এর একটাই মুখ, তার নাম হলো আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাছাড়া কোনো মুখ নেই। তাকে ভালোবাসলে এই একটাই মুখ, আমাদের জোড়াফুল, আর কিছু না। বেশি কথা বলবো না, চুপচাপ জোড়াফুলের সাথে।